এখন আপনি কতক্ষণ পর্যন্ত থাকবেন বলেন?
যতক্ষণ ওরে বিয়ে করতে না পারে ততক্ষণ পর্যন্ত, ততদিন পর্যন্ত থাকবো।
মানে যতক্ষণ ওরে বিয়ে না করতে পারবেন তখন
ও বাড়িতে আসবে, ওরে বিয়ে করবো, তারপর যাব।
ওরে বিয়ে করার পরে এখান থেকে যাবেন। আপনি একটু মাস্কটা খোলেন, খোলেন, আপনি মাস্ক খোলেন, একটু খোলেন, আমরা দেখি আপনি কেন ইয়ে করছেন।
না, আমি মাস্ক খুলবো না, খুলবো না আমি মাস্ক।
খোলেন মাস্ক খোলেন। সাহস নিয়ে আপনি সেই চট্টগ্রাম থেকে এখানে গাইবান্ধা চলে আসছেন, মানে এই সাহসটা আপনি কিভাবে পাইলেন একটু আমাদেরকে বলবেন, শেয়ার করবেন?
সাহসের কি আছে, ওরে ভালোবাসি তাই আসছি, ভালোবাসার টানে আসছি।
আপনাকে এইভাবে চারিদিকে আসে দেখতেছে, এটা কি আপনার মান সম্মান যাচ্ছে না? আপনি কি মনে করেন?
এই যে বাড়িতে এসে উঠছে, এখন যায় না, বাড়িতে যেতে বলছি তাও যায় না। আমার ছেলেকে,
মানে সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা ঢাকা থেকে ছুটে আসছি গাইবান্ধায়। এখানে আসলে একটা মেয়ে বিয়ের অনশনে মানে এই বাড়িতে আসছে। আসসালামু আলাইকুম। আপনাদের বাড়িতে নাকি একটা মেয়ে আসছে, একটা ছেলেকে পছন্দ করে বা এরকম কিছু? হ্যাঁ, কোথায় কোথায়?
কথা বলি না, কথা বলি না।
ভিতরে না? আসলে আমরা একটু ভিতরে যাচ্ছি ভাই, একটু আসেন আমাদের সাথে আসেন। এই বাড়িতে এই মেয়েটা? হ্যাঁ, এই মেয়ে তোমার বাড়ি কই? তোমাদের বাড়ি কোথায়?
আপনারা কে?
আমরা আমরা অনেক দূর থেকে আসছি। আমরা শুনছি যে তুমি আজকে সকাল থেকে নাকি এখানে বসে আছো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কেন কেন বসে আছো ভাই? কখন আসছে? আজকে সকাল আসছে?
জি জি।
হ্যাঁ, এ কি হয় আপনার? চিনেন ওরে? চিনেন না? কি বলে এ? কি বলে এ ঘরের কি বলছে? তো তোমরা মানে এ কি হয়, মানে কি বলতেছে আয়শা?
আমার চাচাতো ভাই একে পছন্দ করতো।
মানে ও বলতেছে আর তোমার চাচাতো ভাইকে ও পছন্দ করে।
জি।
এই ঘরে কে আছে আর তোমার চাচি কই?
ঘরে মনে হয়।
এ আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
ও কি কি বলতেছে?
ও বলতেছে যে এই বাড়ির ছেলের সাথে আমি বিয়ে বসবো, ভালোবাসা করছে।
বিয়ে বসবো মানে ভালোবাসা করছে, মানে আপনার আপনার মানে জালের সাথে, জালের ছেলের সাথে, আপনার জালের ছেলের সাথে, মানে আপনার জালের ছেলে মানে এর লগে সম্পর্ক ছিল এরকম কিছু এই এসে বলতেছে।
হ্যাঁ, ভালোবাসা করছে। হ্যাঁ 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 হ্যাঁ, ভালোবাসে, সম্পর্ক ছিল। হ্যাঁ হ্যাঁ, বলতেছে।
আজকে সকাল থেকে এসে বসে রয়েছে,
এই সকাল থেকে এই জায়গায় এসে বসে লইছে, এই জায়গাতে সরতেছে না।
এই জায়গায় সরতেছেন। আপনারা একটু জালকে ডাকেন তো,
না, এসো বুনু, আমার এখানে আসো।
একটু এদিকে আসেন, এদিকে আসেন, এই এদিকে আসেন। মানে এই মেয়েটা কে? একটু একটু সামনে আসেন, আর একটু সামনে আসেন।
মেয়েটাকে তো চিনি না,
হ্যাঁ, কখন আসছে? আজকে সকালবেলা আসছে শুনলাম।
সকালে আসছে,
হ্যাঁ, কি বলতেছে?
বলতেছে আমার ছেলেকে না বলে ভালোবাসে, আমি বাড়িতে থাকি, আমার ছেলে ঢাকা থাকে।
ঢাকা থাকে।
এখন কি করছে ছেলে তা তো আর আমরা জানি না।
মানে এখন সকাল থেকে আইসা এখানে বসে আছে,
হ্যাঁ, এই যে বাড়িতে এসে উঠছে, এখন যায় না, বাড়িতে যেতে বলছি তাও যায় না। আমার ছেলেকে পছন্দ করে বিয়ে, ও সিদ্ধ আমার ছেলেকে বিয়ে করবে।
মানে তার উদ্দেশ্য কি? সে কি বিয়ে করবে? বুঝছি। এখন আপনার ছেলের নাকি বিয়ে ঠিক হয়েছে, আমরা শুনতে পারলাম যে আরো কয়েকদিন আগে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আর এক জায়গায় মেয়ে দেখছি বিয়ে দেবো, এখন দেখতেছি এই মেয়েটা উঠে চলে আসছে বাড়িতে।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান, আপনি একটু দাঁড়ান। আমি এ তোমার নাম কি এ মেয়ে?
কেন আমার নাম দিয়ে আপনি কি করবেন?
নাম দিয়ে কি করবো এটা কোনো বিষয় না, আমরা অনেক দূর থেকে আসছি, সত্য করে কথা বলো। এমনি আপনি কি জানতেন আপনার ছেলে কোনো মেয়েকে পছন্দ করতো?
না, আমি কোনোদিন শুনি নাই, আমার ছেলের চরিত্র এরকম খারাপ না তো।
মানে কোনো মেয়েকে কখনো পছন্দ করতো না?
না, কোনো মেয়েকে পছন্দ করতো না।
এই যে আপনারা বিয়ে ঠিক করছেন অন্য জায়গায়, তো সে বলেনি যে আমি একটা মেয়েকে পছন্দ করি?
হ্যাঁ, আর এই মেয়েটা এসে বলতেছে আমার ছেলেকে পছন্দ করছে।
এখন এই মেয়েটা এসে সকাল থেকে এসে এটা বলতেছে।
হ্যাঁ, এটা এটা বলতেছে।
আচ্ছা এই মেয়ে তোমার বাড়ি কই একটু বলো তো, বাড়ি কই তোমার?
আমার বাড়ি চিটাগং।
চিটাগং।
হুম।
আর চিটাগং থেকে এটা গাইবান্ধা, তুমি জানো এটা কত দূরে?
না জানলে কি আর আমি আসছি?
তো কেমনে ওর লোক কেমনে সম্পর্ক হয়েছে? ওনার ছেলের নাম কি একটু ওনার ছেলের নাম কি তুমি বলো তো?
আকাশ।
আকাশ।
হ্যাঁ।
আপনার ছেলের নাম আকাশ?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলের নাম আকাশ।
আকাশ না? আচ্ছা আচ্ছা। এখন মেইন কথা হয়েছে কি, আপনি মানে আপনার সাথে কতদিন ধরে সম্পর্ক সেটা বলেন।
আমার সাথে আজকে অনেকদিন ধরে, প্রায় 3-4 বছর হয়েছে ওর সাথে আমার সম্পর্ক।
তো আপনার বাড়ি হলো চিটাগাং, আর ও থাকে ঢাকায়, ওনার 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 ছেলে থাকে ঢাকায়। আপনার সাথে কিভাবে সম্পর্ক হয়েছে?
ফেসবুকে সম্পর্ক হয়েছে।
ফেসবুকে সম্পর্ক হয়েছে?
হুম।
দেখা হয়েছে কখনো?
হ্যাঁ, দেখা হয়েছে একবার।
মানে ঢাকাতে দেখা করছেন?
হ্যাঁ, একবার দেখা হয়েছিল অনেক আগে।
তো আপনার এই ঠিকানা দিছে কে, এই বাড়ির ঠিকানা?
ওর নাম জিজ্ঞেস করে করে চলে আসছে, ওর বাড়ির নাম জিজ্ঞেস করে করে চলে আসছি আমি।
মানে আগে আপনাদের সাথে মানে ফোনে সব কিছু যোগাযোগ, আপনার ঠিকানা ঠিকানা জানতেন নাকি এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, ওর বাড়ি যে গাইবান্ধা সেটা আমি জানতাম।
এখন এই যে আপনি যে চলে আসছেন, এই যে ব্যাগ ট্যাগ নিয়ে একবারে মানে ঢাকা থেকে, এলাকার মানুষ আপনাকে এইভাবে চারিদিকে আসে দেখতেছে, এটা কি আপনার মান সম্মান যাচ্ছে না? আপনি কি মনে করেন?
মান সম্মান কেন লাগবে? আমি তো ভালোবেসে আসছি, আমি ওরে বিয়ে করা ছাড়া যাবো না।
ভালোবেসে আসছেন সেটা ঠিক আছে, কিন্তু এই যে মানে এই যে এইভাবে আসছেন, মানে আপনি ওর বিয়ে ঠিক হয়েছে আপনি জানেন না, শুনছেন?
হ্যাঁ শুনছি, ও আমাকে রেখে অন্য কোনো মেয়েকে বিয়ে করবে কেন?
মানে আপনাকে রেখে অন্য জায়গায় বিয়ে হচ্ছে এই জন্য আপনি চলে আসছেন? আপনার ফ্যামিলি কত জানে?
হ্যাঁ, এই জন্য। না, আমার ফ্যামিলি জানা না এখন।
আপনার ফ্যামিলি কেউ জানে না?
না।
কি একটা সাহস নিয়ে আপনি সেই চট্টগ্রাম থেকে এখানে গাইবান্ধা চলে আসছেন, মানে এই সাহসটা আপনি কিভাবে পাইলেন একটু আমাদেরকে বলবেন, শেয়ার করবেন?
সাহসের কি আছে, ওরে ভালোবাসি তাই আসছি, ভালোবাসার টানে আসছি।
আপনার সাথে সম্পর্ক ছিল কতদিন?
3-4 বছর হয়েছে।
4 বছর।
হুম।
মানে আপনার কি এমন মানে ক্ষতি করছে নাকি কোনো কি এমন আশা দিছে যে আপনাকে বিয়ে করবে?
ক্ষতি কেন করবো? ও আমাকে আশা দিছে ও আমাকে বিয়ে করবে।
কিরকম আশা দিছে, কিরকম?
ও বলছে ও যদি সেটেল হয় ও আমাকে বিয়ে করবে, কিন্তু ও সেটেল হওয়ার পর ওর পরিবার অন্য মেয়ে ঠিক করতেছে, অন্য মেয়েকে বিয়ে করবে, এটাকে আমি মেনে নিব?
আচ্ছা, ওর নিয়ে কখনো কোথাও ঘুরতে টুরতে গেছেন?
হ্যাঁ গেছি।
ঘুরতেও গেছেন?
হ্যাঁ।
কোথাও ছিলেন?
হ্যাঁ ছিলাম।
ছিলেনও?
হুম।
আচ্ছা, এই ধরনের কারণে আপনি তো বিয়ের আগে কেন ওরে বিশ্বাস করছেন, এত দূর গেছেন, এখনো এই যে আপনাকে না জানিয়ে না শুনিয়ে অন্য জায়গায় বিয়ে করে ফেলতেছে, এগুলো কি ইয়ে করতেছে বলেন? এই যে আপনি এত দূর থেকে একটা মেয়ে মানুষ, আরো আপনার ভয় হয়নি একটু, একটাবার একটু চিন্তা করেননি যে আমি একটা মেয়ে মানুষ, এভাবে যে এই পোশাক আশাক আপনি চলে আসছেন এত দূর থেকে, একটাবার ভয় লাগেনি আপনার?
ভালোবাসার জন্য সবকিছু করা যায়, ঠিক আছে?
এখন আচ্ছা যাই হোক, ভালোবাসার জন্য না, এত ভালোবাসা আপনার, এখন আন্টি কি করবেন বলেন?
এখন ছেলেকে ফোন দিয়ে জিজ্ঞাসা করছি, এখন ছেলের জানে পছন্দ সেখানে বিয়ে দেওয়া লাগবে, যে মেয়েকে পছন্দ করবি সে মেয়েকে দেওয়া লাগবে।
আপনার ছেলেকে ফোন দিছেন? এখন আপনার এই মানে এলাকার কাউরে জানান নাই যে বিষয়টা?
এলাকায় এখনো জানাই নেই।
জানান নাই না?
না।
সকালে আসছে না? সকাল কয়টা বাজে আসছিল?
হ্যাঁ, সকালে আসছে মানুষ, তাও জানাজানি হয়েছে, দেখেন অনেক লোকজন হয়ে গেছে, বাড়িতে সরতেছে না লোকজন।
ওটাই তো দেখতেছি, মানে সকাল থেকে অনেক মানুষ ভিড় করছিল না?
হ্যাঁ হ্যাঁ,
এখন তো অনেক লোক কম দেখতেছি যে আশেপাশের অনেক মানুষ।
আর
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কি বলবো, আমরা কিন্তু সকালবেলা বিষয়টা শুনছি, শোনার পরে ঢাকা থেকে ছুটে আসছি, কই না আমরা দেখা উচিত, কারণ এত দূর থেকে এইভাবে আসে। পরিশেষে আমি একটা কথাই বলবো, জানি না এই পরিস্থিতি লাস্ট পর্যন্ত কি হবে, আমরা আপনাদেরকে জানাবো। কিন্তু মেইন কথা হয়েছে, এই এত দূর থেকে একটা মেয়েকে একটা মেয়ের সাথে দেখেন ফেসবুকে সম্পর্ক করছে, মেয়েটা বললো ফেসবুকে সম্পর্ক করছে, কিন্তু ছেলেটা তার মা বা তার ফ্যামিলিগত কেউ জানে না এই বিষয়টা। এখন মেয়েটা আসি বলতেছে এরকম এরকম। এখন এই যে আপনার মাস্ক খোলা যাবে, একটু মাস্কটা খুলবেন, আমরা একটু দেখি।
না না, আমার মাস্ক খোলা যাবে না।
মাস্কটা খুলে আমরা দেখি।
কেন দেখার কি আছে? মাস্ক খুলবো না আমি।
মাস্ক খুলে না এখন পর্যন্ত সকাল থেকে?
মা এ পর্যন্ত খোলে নাই, আমরা বলতেছি মুখ দেখাচ্ছে না।
আপনার বলেন নাই যে মাস্কটা খোলো আমরা দেখি। আপনার কি নাম কি? নাম কি?
আমার নাম রিয়া।
রিয়া।
হুম।
রিয়া রিয়া যে আপনার ওই যে আপনার ছেলের নাম কি বলছেন?
আকাশ।
আকাশ। মানে রিয়া আকাশ প্রেমে পড়ে এই অত দূর থেকে মানে চলে আসছেন। হ্যাঁ, আসলে কি বলবো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আপনি কতক্ষণ পর্যন্ত থাকবেন বলেন?
যতক্ষণ ওরে বিয়ে করতে না পারে ততক্ষণ পর্যন্ত, ততদিন পর্যন্ত থাকবো।
মানে যতক্ষণ ওরে বিয়ে না করতে পারবেন তখন,
ও বাড়িতে আসবে, ওরে বিয়ে করবো, তারপর যাব।
ওরে বিয়ে করার পরে এখান থেকে যাবেন।
হুম।
আপনি একটু মাস্কটা খোলেন, খোলেন, আপনি মাস্ক খোলেন, একটু খোলেন আমরা দেখি আপনি কেন ইয়ে করছেন।
না, মাস্ক খুলবো খুলবো না আমি মাস্ক।
খোলেন মাস্ক খোলেন। আসলে আমি কি বলবো দেখেন না, আমি মাস্ক খোলাইছি, আপনারা দেখতেছেন। আসলে মেয়েটাকে চিনেন কিনা আপনারা জানেন না। এই চট্টগ্রামে যদি